জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ষোড়শ খণ্ড। Sarbangasundar Kaj. কাজ যে করিতেছ তাহার বর্তমানটাই সব কিছু নহে, তাহার সম্পর্কে একটা অতীতও আছে, তাহার একটা অবশ্যম্ভাবী ভবিষ্যতও আছে। অতীতের শ্রম, সেবা, প্রাপ্তির সহিত সঙ্গতি রাখিয়া ভবিষ্যৎ সম্পর্কে গৃহীত পরিকল্পনার সহিত সামঞ্জস্য রাখিয়া এবং প্রচলিত নানাবিধ কর্মস্রোতের সহিত অকারণ বিরোধ না জানাইয়া ধীর পদবিক্ষেপে দৃঢ়তার সহিত 1 ইঞ্চি 2 ইঞ্চি করিয়া অগ্রগতির দিকে চলিতে থাকার নাম হইতেছে কাজ করা। করিলেই কাজ করা হইল না, স্থায়ী কুশলের দিকে সুনিশ্চিত পদক্ষেপ চাই। একথা যাহারা বোঝে না তাহারা হুজুগকে কাজ বলিয়া ভ্রম করে এবং দীর্ঘকাল নানা হুজুগ করিয়া অষ্টরম্ভা লাভের পরে হাত পা ছাড়িয়া থপ করিয়া বসিয়া পড়ে। বুদ্ধি এবং প্রত্যয় লইয়া কাজ করিবে, কাজের ভিতর দিয়া তোমার চরিত্রটি বিকশিত হোক, কাজের উপরে তোমার চরিত্র প্রতিফলিত হোক, ইহাই Sarbangasundar Kaj. Hariomm.